আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব ঈদ উপলক্ষে একটি ছেঁচা কাবাব। এই কাবাবটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব মাংস। মাংসটিকে আমরা শিলপাটে ভালো করে ছেঁচে নিব। আমরা প্রত্যেকটি মাংস ঠিক এইভাবে ভালো করে ছেঁচে নিব। মাংসটি ছেঁচা হয়ে গেলে আমরা এখন এটিকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য আমরা প্রথমে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব কাবাবের মশলা, তারপর দিয়ে দিলাম লেবুর রস, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব এক চামচ সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, তারপর দিয়ে দিব মাংসের মশলা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিব সরিষার তেল। এখন আমরা এটিকে ভালো করে মেখে নিব। এটি মাখা হয়ে গেলে আমরা দশ থেকে বারো ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ থেকে বারো ঘন্টা পর ঢাকনাটি উঠিয়ে আমরা একটি ফ্রাই প্যানে এটি ভালো করে ভেজে নিব। আমরা একটি প্যানে প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নিব। এপিট ওপিট আমাদের ভালো করে ভেজে নিতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায়। ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এখন এটি একটি প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ঈদ উপলক্ষে মাংসের ছেঁচা কাবাব। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।